আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা Video নিয়ে। আজকেও আমি বাসায় একা, আমার হাজব্যান্ড বাইরে গিয়েছে, আমি আর খালা রোজা দুজনেই আজকে একসাথে ইফতারি করব। আর বাচ্চারা তো আছে। তো আজকের ইফতারি হচ্ছে এই যে ট্যাং, এটা হলো লাচ্ছি বা এটা মনে হয় লাবাঙ্গা, আর এই যে লুচি, চিকেন টিক্কা, খাজা, শর্মা, চাউমিন, তরমুজ, জিলাপি, আর এটা হচ্ছে এই লুচি দিয়ে খাওয়ার সবজিটা, মুড়ি আছে। আলহামদুলিল্লাহ আজকে অনেক ইফতার, আলহামদুলিল্লাহ এত ইফতার, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া প্রতিটা দানার জন্য। তো সবার কেমন রোজা হচ্ছে জানাবেন। আলহামদুলিল্লাহ আমরা তো এখনও ভালো আছি। এই রোজায় আল্লাহ সবার মনের আশা কামনা পূরণ করুক। যে যেখান থেকে দোয়া করছেন আল্লাহ পাক সবাই দোয়া কবুল করুক। যারা অসুস্থ আল্লাহ তাদের সুস্থ করে দেখ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। চলে যাচ্ছি। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।